নমস্কার বন্ধুরা, Manishar Heshel আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব জলপাইয়ের আচারের একটি রেসিপি। রেসিপিটি এখানে অত্যন্ত সহজভাবে দেখানোর চেষ্টা করা হয়েছে, আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। আর রেসিপিটি বানানোর জন্য এখানে বাজার থেকে 500 গ্রাম জলপাই বা অলিভ কিনে আনা হয়েছে। এরপর অলিভ বা জলপাইগুলোর বোঁটাগুলোকে ফেলে দিয়ে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে নিয়েছি। 2 কাপ পরিমাণ জল আর 1 চামচ পরিমাণ লবণ দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে সিদ্ধ করে নিতে হবে জলপাইগুলোকে। সমস্ত জলপাই বা অলিভগুলোকে সিদ্ধ করে নেওয়ার পর জল ঝরিয়ে নিয়ে একটি পাত্রের মধ্যে রেখে দিলাম। এরপর সিদ্ধ করে রাখা সমস্ত জলপাই বা অলিভগুলোকে ভালো করে মেখে নেব হাত দিয়ে। এই সময় যুক্ত করেছি 1 চামচ পরিমাণ লবণ। জলপাইটাকে এইভাবে হাত দিয়ে ভালো করে মেখে নেওয়ার পর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো, 1 চামচ পরিমাণ রেড চিলি পাউডার যুক্ত করলাম। সমস্ত কিছুকে এরপর ভালো করে মিশিয়ে নিয়েছি। আবারও যুক্ত করেছি 1 চামচ পরিমাণ লবণ। অন্যদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি 100 গ্রাম পরিমাণ সর্ষের তেল। তেলটা একটু গরম হতে দেবো। তেলটা একটু গরম হয়ে গেলে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ মৌরি, 1 চামচ পরিমাণ গোটা জিরে, 1 চামচ পরিমাণ গোটা ধনে, 3টি তেজপাতা আর 2টি ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। ফোড়নটাকে এরপর একটু ভেজে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম মেখে রাখা জলপাই বা অলিভটাকে।
জলপাই বা অলিভটাকে একটু মশলার সাথে ভেজে নেব। স্বাদ অনুযায়ী আবারও লবণ যুক্ত করলাম আর দিয়ে দিলাম মেজারিং কাপের 125 ml পরিমাণ 3 কাপ পরিমাণ চিনি। এখানে লবণ এবং চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। চিনিটাকে সম্পূর্ণভাবে এইভাবে খুন্তি দিয়ে জলপাইয়ের সাথে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম 2 বড় চামচ পরিমাণ ধনে গুঁড়ো। মশলাটাকেও আচারের সাথে ভালো করে মিশিয়ে নেব। হলুদটাকে এখানে একটু কম মনে হচ্ছিল, সেই জন্য আবারও যুক্ত করলাম 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। আর এইভাবে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ক্রমাগত আচারটাকে নাড়িয়ে যেতে হবে। আচারটা সম্পূর্ণভাবে প্রস্তুত হয়ে আসলে গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো ফ্লেমে রেখে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ভিনিগার। ভিনিগারটাকে এখানে যুক্ত করার জন্য জলপাইয়ের আচারটা সহজে নষ্ট হবে না, বহুদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে। তৈরি হয়ে গেল জলপাইয়ের আচার। অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোটো চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আর ফেসবুক থেকে কেউ দেখে থাকলে পেজটিকে ফলো এবং লাইক করে রাখবেন। অবশ্যই এইভাবে একবার টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার বানিয়ে দেখবেন বন্ধুরা, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।